আসসালামু আলাইকুম, Sports 75-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। অবশেষে আফগানিস্তানকে লজ্জাজনক হার দিয়ে ফাইনালে চলে গেল দক্ষিণ আফ্রিকা, যেখানে প্রথমেই আফগানিস্তান ব্যাট করতে নেমে 56 রানে সব উইকেট হারিয়ে ফেলে এবং এই সহজ টার্গেট তারা করতে নেমে দক্ষিণ আফ্রিকা মাত্র এক উইকেট হারিয়ে 8.5 ওভারেই ম্যাচটি জিতে যায়। আর আজ 27শে জুন রাত 8টা 30 মিনিটে ইংল্যান্ড বনাম ভারতের মধ্যকার ম্যাচের মাধ্যমে বিশ্বকাপের দ্বিতীয় ফাইনালিস্ট দল নির্বাচিত হবে। আর দ্বিতীয় দল হিসাবে কোন দল ফাইনালে যেতে পারে তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ ভারত যেমন একটি ম্যাচও না হেরে বিশ্বকাপের ফাইনালে চলে এসেছে, তেমনি ইংল্যান্ড দলের ওপেনার্সরা যদি জ্বলে উঠতে পারে তাহলে সেই ম্যাচ জয় করা প্রতিপক্ষের জন্য খুব কঠিন হয়ে উঠতে পারে। তো আপনাদের কি মনে হয়, দ্বিতীয় দল হিসাবে কোন দল ফাইনালে যাবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।